একটি ওয়েব পেজের স্ট্রাকচারে কমপক্ষে তিনটি ট্যাগ থাকে। কোন তিনটি ট্যাগ? আমরা যখন H T M L লিখেছি তখন আমরা বলেছি না H T M L, এই যে আমরা শুরুতে কি লিখি, আমরা শুরুতে হচ্ছে H T M L দিয়ে শুরু করি, তারপরে হচ্ছে তোমাকে হেড লিখি আমরা এখানে, তাই না? তারপরে হেডটা আমরা এখানে ক্লোজ করি, তারপরে কি লিখি, তারপরে আমরা বডি লিখি, তারপরে বডিটা ক্লোজ করি। অর্থাৎ ম্যান্ডেটরি ট্যাগ ট্যাগ কোনটা, মানে যেগুলো দেওয়াই লাগবে, একটা, দুইটা, তিনটা, এটা হলো সেই তিনটা, কমপক্ষে তিনটি ট্যাগ থাকা লাগবে একটা ওয়েব পেজের স্ট্রাকচার সাজাতে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো একটা ওয়েবসাইটে কয়টি অংশ থাকে? একটি ওয়েবসাইটে কয়টি অংশ থাকে তোমাকে বলে দিই। একটা ওয়েবসাইটে দুইটি অংশ থাকে। দুইটি অংশ বলতে আমরা যখন কোনো ওয়েবসাইট ব্রাউজ করি, ঠিক আছে, তখন কি তুমি হলে ক্লায়েন্ট, যে ওয়েবসাইটকে দেখছে। যেমন তুমি যখন কোনো সেলসম্যানের কাছে যাও বা কোনো উদ্যোক্তার কাছে যাও বা কোনো ব্যবসায়ীর কাছে যাও, তখন তুমি কি, তুমি ক্লায়েন্ট, অর্থাৎ তুমি গ্রহীতা, এবং যে দিচ্ছে সে হলো সার্ভার। সার্ভারের বাংলায় হলো যে দেয়, ঠিক আছে? তাহলে এই ওয়েবসাইটে দুইটি অংশ থাকে, একটা হলো ক্লায়েন্ট অর্থাৎ যে নেয়, যে রিকোয়েস্ট করে, আর একটা হলো সার্ভার যেখান থেকে আমরা পাই। এরপর দেখো একটি ওয়েবসাইটের অংশ, এই যে তোমাদেরকে আমি যেটা বললাম যে ওয়েবসাইটে দুইটি অংশ থাকে, কি কি? সেটা হলো সার্ভার এবং ক্লায়েন্ট, এক ও দুই। আচ্ছা, এরপর দেখো H T M L দিয়ে ওয়েব পেজ তৈরিতে ব্যবহৃত এক্সটেনশন হলো। এক্সটেনশন বলতে বোঝায় যে একটা ফাইল যখন আমরা রেডি করি H T M L এর, সেটা যখন আমরা সেভ করব, সেভ করার সময় সেটাকে কি নামে সেভ করতে হয়, নামের শেষে একটা ওইটার নাম দিতে হয়, ঠিক আছে? ওই নামটাকে বলা হয় এক্সটেনশন, ঠিক আছে? এটাকে বলা হয় এক্সটেনশন, অর্থাৎ সেটাকে তুমি কি টাইটেল দিয়ে সেভ করবা বা ওইটা কি ধরনের ফাইল হিসেবে সেভ হবে সেটাকে বলা হয় এক্সটেনশন। হ্যাঁ, লিজা বিশ্বাস, লামিয়া রহমান, তোমাদের সবার হয়েছে। এটা হলো কোয়া, একটা হলো এইচ ডট এইচটিএম অথবা ডট এইচটিএমএল। যে তোমরা যারা মোবাইলে প্র্যাকটিস করেছো, সেভ করার সময় কি ডট এইচটিএমএল দিতে হয়েছে না? তুমি যদি ডট এইচটিএমই দাও তাও হবে, এইচটিএমএল দিলেও হবে। মানে যারা এটা আবিষ্কার করেছে তারাই এই সিস্টেম করে এটা আবিষ্কার করেছে যে তোমাকে হয় ডট এইচটিএম অথবা ডট এইচটিএমএল দিয়ে সেভ করতে হবে। আচ্ছা, এখন আরেকটা মজার বিষয় হচ্ছে যে তোমরা যারা ক্লাস করছো, ঠিক আছে, তোমরা কিন্তু প্রথম দিকে বুঝতে পারছো না যে এটা আসলে কেমন হবে, এখন এই বিষয়গুলো ইজি লাগছে না। তাহলে তোমাদের যারা ফ্রেন্ডস আছে, ঠিক আছে, তোমরা তো জানো আমাদের স্কুল কলেজে কিভাবে শেখানো হয়, এখানে তোমরা অনেকে সেকেন্ড ইয়ার স্টুডেন্ট আছো, অনেকে ফার্স্ট ইয়ারের মাঝামাঝি বা শেষের দিকের স্টুডেন্ট আছো। সো দেখছো তো আমরা আমাদের কলেজে যেভাবে শেখানো হয় এবং আমি তোমাদেরকে যেভাবে শেখাচ্ছি তার মধ্যে কিন্তু ফার একটা ডিফারেন্স আছে। সো তোমাদের ফ্রেন্ডস যারা মানে ক্লাসের কিছু বুঝতে পারে না বা আরও ভালো করতে চায়, তাদেরকে তোমরা এখানে ইনভাইট করতে পারো যে আমাদের ক্লাসগুলো দেখ, দেখে যদি তোদের পছন্দ হয় তাহলে তোমরাও আমাদের এখানে জয়েন হতে পারো, ঠিক আছে? এটা তোমরা করতে পারো। তাহলে দেখা যাচ্ছে তুমি এই পরিবারে তোমারও কিছু ফ্রেন্ড থাকলো, তোমার ক্লোজ ফ্রেন্ড, তোমার নিজের কলেজের ফ্রেন্ড। আচ্ছা, এখন দেখো এটা আমরা দেখছি H T M L extension হলো এরপরে দেখো এই যে আমরা যেটা বলছিলাম যে ওয়েব পেজে কমপক্ষে তিনটি ট্যাগ থাকে, তোমাকে আমি ওখানে জাস্ট শর্টকাটে লিখে দেখাইছিলাম। এখানে দেখো এই যে এটা হলো একটা ট্যাগ, এটা হলো দুইটা ট্যাগ এবং এটা হলো তিনটা ট্যাগ, অর্থাৎ ওয়ান টু আর এটা হলো থ্রি। এই তিনটা হলো ম্যান্ডেটরি ট্যাগ। এই যে দুইটি অ্যাঙ্গেল ব্র্যাকেটের মাঝে যে কিওয়ার্ড থাকে সেটাকে একটি ট্যাগ বলা হয়। দেখো HTML এর ট্যাগের চিহ্ন কোনটি, এটা আমরা সবাই জানি, এটা হলো ঘ নাম্বার।